তাপস আছে, মোনালিসা দিভাই আছে, তাপস আছে, মোনালিসা দিভাই আছে, তাপস আছে। এই তো জীবন। তাপস আছে, মোনালিসা দিভাই আছে, জিশান সতীন আছে, সবাই আছে। সবাই আছে, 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 আছে। তাপস আছে, সবাই আছে। মোনালিসা দিভাই আছে, সবাই আছে, তাপস আছে, সবাই আছে। মোনালিসা দিভাই আছে, মোনালিসা দিভাই আছে, তাপস আছে, মোনালিসা দিভাই আছে, আছে, তাপস আছে, মোনালিসা দিভাই আছে, সবাই আছে, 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 আছে। মোনালিসা দিভাই আছে, আছে। आप जो इंग्लिश में लिख रहे हो समझ में नहीं आ रही है। মোনালিসা দিভাই আছে, তাপস আছে, মোনালিসা দিভাই আছে, তাপস আছে, তাপস আছে, মোনালিসা দিভাই আছে, তাপস আছে। জিশান সতীন ভালোবাসা দিচ্ছে, মোনালিসা দিভাই আছে। মোনালিসা দিদিভাই আছে, জিশান সতীন আছে, তাপস আছে, সবাই আছে, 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 সবাই আছে, আছে, মোনালিসা, জিশান সতীন, তাপস, সবাই আছে, সবাই আছে, শুধু টপ নেই। এত লোকজন কমেন্ট করছে, টপটা নেই। টপ। জিশান আছে, জিশান বলছে তাপস এইসব কি সব ইমোজি দিচ্ছ? আছে, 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 আছে। জিশান, সবাই আছে, আছে, আছে। সবাই আছে, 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 সবাই আছে। সবাই আছে, সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। কান্নার ইমোজি দিও না প্লিজ। মোনালিসা দিভাই আছে, তাপস বলছে বৌদি কি? সবাই আছে, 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 আছে।
সবাই আছে, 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 আছে। মনালিসা দিভাই আছে, জিশান যতন আছে, খেয়ে দিয়ে এসে বসতেই পারি না আমি। সবাই আছে, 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 আছে। তাপস রাগ দেখাচ্ছে, সবাই আছে, আছে, আছে। সাদ্দাম 8 নম্বর লাইক ডান, অনেক অনেক ভালোবাসা রে সাদ্দাম, কেমন আছিস বল, খাওয়া দাওয়া করেছিস সাদ্দাম, কি করছিস? তাপস বলছে শাড়ি পরে সুন্দর লাগছে, ঠিক আছে। সবাই আছে, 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 আছে। সবাই আছে, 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 আছে। সাদ্দাম বলছে তোর মাথা, তুই আমাকে ডাকলি না। ডাকলাম তো, শুনতে পাসনি। সবাই আছে, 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 আছে। আর আর শর্ট বলছে এত লাইভ করে বাবা যে বাবা। হ্যাঁ কি করব রে, সরি কি করব গো, বুঝে পাচ্ছি না, দাঁড়াও এক মিনিট।